রামনগর বিধানসভার অন্তর্গত রামনগর এক নম্বর ব্লকের হলদিয়া এক নম্বর গ্রাম পঞ্চায়েতের রানিয়া যুবগোষ্ঠীর পরিচালনায় সার্বজনীন দোল পূর্ণিমা উপলক্ষে অষ্টম প্রহর নাম সংকীর্তন ও অন্ন মহোৎসব অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পূর্ব মেদিনীপুর ডিস্ট্রিক্ট জুডো অ্যাসোসিয়েশনের ভাইস চেয়ারম্যান তথা রামনগর এক নম্বর পঞ্চায়েত সমিতির সদস্য ও বিশিষ্ট সমাজসেবী দীপক সার। এছাড়াও কমিটির সকল সদস্যবৃন্দ ও অতিথিবৃন্দ উপস্থিত ছিলেন।
রানিয়া যুবগোষ্ঠী অন্ন মহোৎসব থেকে শুরু করে সাংস্কৃতিক অনুষ্ঠান থেকে শুরু করে ক্রীড়া প্রতিযোগিতা, পুরস্কার বিতরণ অনুষ্ঠান করে থাকেন এলাকাবাসীর সাহায্য সহযোগিতা নিয়ে, এবং প্রত্যেক বছরই এলাকাবাসীর সাহায্য সহযোগিতা আশীর্বাদ করেন বলেই তারা গুটি গুটি পায়ে সাতাশতম বর্ষে পদার্পণ করেছেন। আমি ক্লাবের সম্পাদক, সভাপতি এবং সদস্যদের সদস্যদের এবং গ্রামবাসীদের আমার পক্ষ থেকে এবং রামনগর এক পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে শ্রদ্ধা, শুভেচ্ছা, অভিনন্দন জানাই। বাঙালির রীতিনীতি অনুযায়ী আমরা সারা বছরই আমরা বিভিন্ন উৎসবে মেতে থাকি, তাই দোল উৎসব উপলক্ষে আজকের এই আয়োজন। তাই বহু ভক্তবৃন্দ এখানে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে তারা মহাপ্রসাদ গ্রহণ করছেন এবং মহাপ্রভুর আগমনে যাতে এলাকাবাসীর সুখ সমৃদ্ধি ঘটে এবং এলাকার প্রত্যেকটি মানুষ যাতে সুখে থাকেন, সেটাই আমি মহাপ্রভুর কাছে আমি নতমস্তকে প্রণাম জানাই।
যেখানে দেখা যাচ্ছে দোল উৎসব সঙ্গে গ্রামের অন্ন উৎসব, মানুষ মেতে উঠছে এই এলাকায়, কি বলবেন?
না, বাঙালির ঘরে ঘরে প্রচলিত বাক্য, বাঙালির বারো মাসে তেরো পার্বণ। এই দোল উৎসবকে কেন্দ্র করে আমাদের উনিশশো তেইশ সালে আমাদের শান্তিনিকেতনে প্রথম দোলের যে সূচনা হয়েছিল রবীন্দ্রনাথ ঠাকুরের হাত ধরে, তাই সেই রীতিনীতি অনুযায়ী এখন বিভিন্ন ক্লাব, বিভিন্ন স্বেচ্ছাসেবী সংস্থা, বিভিন্ন রঙের খেলায় বিভিন্ন ধর্মের বর্ণের মানুষ একত্রিত হয়ে যান। তাই আমরা সারা রাজ্যে সাড়ম্বরে আমরা দোল উৎসব পালন করেছি, হোলি উৎসব পালন করেছি। তাই সবাই আমরা সারা বছরই বিভিন্ন অনুষ্ঠানে একে অপরের পরিপূরক হয়ে আমাদের এই দেশে বসবাস করি। আমাদের বাংলার কৃষ্টি সংস্কৃতি ঐতিহ্য সম্প্রীতিকে আমাদের আরো এগিয়ে নিয়ে যেতে হবে।
আমাদের সবাইকে নিয়ে রানিয়া যুবগোষ্ঠী, আমরা যখন যুব ছিলাম সেই সময় আমাদের এলাকায় এক অনুষ্ঠানকে সবাইকে মিলিত করার লক্ষ্যে আমরা আজকে এই অনুষ্ঠান সাতাশতম বর্ষ উৎসব আজ পালন করছি। আমাদের এই সাতাশ বছরে আমাদের মধ্যে অনেকে সহযোগিতা করেছেন এবং আমাদের এই সাতাশ বছর পালিত হওয়ার ক্ষেত্রে আমরা পঁচিশতম বর্ষ উৎসব পালন করেছি। বিভিন্ন গুণী সুধীজন আমাদের মধ্যে এসছেন, আমরা উনাদের সহযোগিতা পেয়েছি। আমাদের ক্রীড়া এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে এবং অন্য মহোৎসব উৎসব আমরা পালন করি এবং এলাকার এই অনুষ্ঠানকে কেন্দ্র করে উৎসাহ উদ্দীপনার মধ্যে পালিত হয় দোল উৎসব তথা আমাদের এই বসন্ত উৎসব।
উৎসবের সঙ্গে গ্রামের মানুষ মেতে উঠছে এই আনন্দতে, কতটা খুশি?
আমরা চেষ্টা করি সবাইকে একত্রিত করে এই আনন্দ উৎসবে মিলিত করার। হয়তো তার মধ্যে আমাদের ভুল ত্রুটি থেকে গেলে আমরা তা সংশোধনের মাধ্যমে আমরা আগামী দিন চলার পরামর্শ গুণীজনদের কাছ থেকে নিই এবং আশীর্বাদ নিই, এবং ওনাদের আশীর্বাদে আশা করছি আমাদের এই প্রতিষ্ঠান শতবর্ষ পালিত করতে পারবে।